ছেলের হাতে মা খুন, প্লাস্টিক মুড়ে বাড়ির মধ্যে মায়ের দেহ ফেলে রাখলো ছেলে। রাতেই মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করলো পুলিশ। মহেশতলা 19 নম্বর ওয়ার্ডের আকড়া জগন্নাথনগর পশ্চিম পুকুরপাড় এলাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, স্থানীয় সূত্রে খবর, প্রভানাথ তার এক ছেলে মেয়েকে নিয়ে থাকতেন। তার ছেলে বিজয়নাথের বিয়ের পর থেকে অশান্তি শুরু হয়। মাকে বোনকে অভিযুক্ত মারধর করতেন বলে জানা যায়। পড়াশোনার জন্য বাইরে থাকে বোন, মাকে ঘর থেকে বের করে বারান্দায় থাকতে দেয়া হতো। স্বামী স্ত্রী মিলে অত্যাচার করত। তারপর এবার খুন। সম্পত্তির জেরেই এমন ঘটনা বলে জানা যাচ্ছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি অভিযুক্ত এবং তার স্ত্রীকে আটক করে থানায় নিয়ে গেছে। দেখতে থাকুন নিউজ Bangla Disha. বাবাই।
মানে অনেকদিন আগে থেকে ওনাকে টর্চার করা হচ্ছে, কিন্তু উনি মানে আমার ছেলেকে কিছু বলবো না, কিন্তু অনেকদিন আগে থেকে ওই রকম আমাদের মানে বাড়িতে যখন কাকিমা এসেছিল, তো কাকিমা বলি, তো আমাদের ছাদ থেকে এরকম মানে আমার ছাদে উঠে গেছিল, তো ছাদ থেকে আমাদের ওই সাইডে ওঠা যায়, তো ওপরে উঠে গেছে, গিয়ে মাকে সিঁড়ি থেকে টানতে টানতে নিয়ে আসছে।
ছেলে ভিড় করে টেনে নিয়ে এসছে একবারে।
ওই রকম মানে বাজে ছেলে। ওই মাকে অনেকবার মারার চেষ্টা করেছিল, তো মানে পালিয়ে গেছিল।
আচ্ছা, কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না।
বলছে মেরে খুন করে দেবো।
এবারে নেশা করতো, নেশা করে মারতো, কিন্তু কালকে মনে হচ্ছে নেশা করেনি, না নেশা করেই
আচ্ছা,
কালকে নিজেদের হোসেই ওরা
কি কারণে মেরেছে কিছু জানা গেছে?
না,
কি কারণ মানে ওই জায়গা জায়গা কারেন্ট
আচ্ছা,
ওই নিয়েই হবে লোকের লোক।
এইগুলো নিয়ে।
মানে কখন মারা গেছে তাও জানে না।
না, আমরা কিছুই জানি না।
এইটা মারলে নিঝুম রাতেই মেরেছে।
আজকে সারাদিনই জানি না,
এবার কাকিমা এবার রঙের কাজ করে, তো সকালবেলা ভোরবেলা চলে যায়, তো আমরা অত জানি না যে কখন গেছে না গেছে, ওই জন্য আর কোনো কেউ খোঁজ নেয়নি।
লোকের বাড়ি কাজ করে। আজ সকাল থেকে সারাদিন দেখতেই পাইনি।
আজকে কালকে সকালে আমাদের বাড়ি এখান থেকেই গেছে।
আচ্ছা আচ্ছা
আর ওনার বৌমাটাই আসল মানে করে।
আচ্ছা, ছেলে আর বৌমা।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে আর বউ।
ছেলের নাম,
ছেলের নাম হচ্ছে বিজয় নাথ,
বিজয় না,
বৌমার নাম?
বউয়ের নাম
মালতী, মালতী নাথ।
ওই তো মালতী
মালতী নাথ।
ওদের কি পুলিশ নিয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
দুজনকেই?
হ্যাঁ, দুজনকে নিয়ে গেছে।
হ্যাঁ, দুজনকেই পুলিশ নিয়ে গেছে।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম আকড়া জগন্নাথ নগর।
আপনার নাম?
পল্লবী রায়।
এই ঘটনার পর কতটা আতঙ্কিত?
অনেকটাই আতঙ্কিত, কেন এ নিজের মাকে যে খুন করতে পারে, সে পাড়ায় তো যে কাউকে খুন করে দিতে পারে, তাই না?
আমাদের হচ্ছে পলাশ কাকা গিয়ে বলছে যে মার্ডার হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে।
আচ্ছা।
তো এখন আমরা উঠলাম, উঠে বলছে কি মার্ডার হয়েছে, তখন বলছে বিজয়ের মাকে কেউ মার্ডার করে দিয়েছে।
আচ্ছা।
তখন আমরা এইভাবে জানতে পারলাম। তারপরে আমরা যখন বেরোলাম তখন দেখছি উনি বিজয়তে বলছে আমি কিছু জানি না, ওনার বউকে বলা হচ্ছে, বলছে আমার বিচ্ছিরি গন্ধ আসছে, মুখে পুরো স্পট বসে গেছে রক্ত।
আচ্ছা,
মানে আমরা যেভাবে দেখেছি, আর মুখে কিছু মানে ব্ল্যাক পলিথিন দিয়ে চাপা দেওয়া ছিল মুখ, মানে পুরো শরীরটা, শুধু না নাইটিটা দেখা যাচ্ছিল, আদারওয়াইজ কিছু দেখা যাচ্ছিল না।
আচ্ছা,
তো তার জন্য আমরা দেখলাম, দেখে আমরা সবাই মিলে গেলাম, দেখে আরো অনেক অফিসাররা এসেছিলো, এসে অনেক কিছু বুঝে ওনারা নিয়ে গেল।
হ্যাঁ,
আমরা দেখেছিলাম কালো পলিথিন, মানে মোটা একটা কালো পলিথিন জড়ানো ছিল, জড়িয়ে এবার ওখানে ফেলে, মানে দেয়ালের একটা কোণে ফেলে রাখা ছিল, একদম সাইডে ফেলে।
আচ্ছা আচ্ছা
আর মানে উনি তাকিয়েছিল, মানে আবার পুলিশ মানে যারা এ করছিল তারা আবার চোখটা অফ করে নিয়ে আবার নিয়ে গেছে ওনাকে।
আচ্ছা।
আমরা আর কিছু জানি না।
আঘাত কোথায় ছিল? মানে মানে যে জানাকে মারা হয়েছে ওনার আঘাত কোন জায়গায় ছিল?
মানে মুখে, মানে মুখে মানে পুরো
আচ্ছা
মানে মুখটাই দেখা যাচ্ছিল না।
মুখ থেকে পুরো রক্ত বেরোচ্ছিল, মুখ থেকে পুরো রক্ত, মানে মুখে স্পট বসে গেছিল, রক্তের যে ছাপ বসে গেছিল।
কি ছেলেই মেরেছে?
ছেলেই মেরেছে, আমরা শিওর ছেলেই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে।
আরো দু তিনবার ওই রকম
আচ্ছা,
দু তিনবার মাকে কাঠারি দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল, তারপরে ওই ছেলের বউটাই মেরেছে। আমরা শিওর যে ওনার ছেলের বউটাই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে, আর কারোর কাজ হবে না। পাড়ায় পুলিশ এসেছিল, পুলিশ এসে অনেক কিছু মানে জিজ্ঞাসা করলো, সবার নাম্বার মানে সবকিছু নিয়ে।
পুলিশ এসেছিল?
তারপরে এখন আমরা যখন দেখলাম মানে বিচ্ছিরিভাবে খুন করা হয়েছে ওনাকে, মানে ওই রকম করে কেউ কাউকে করে নিজের মা।
এই জায়গাটার নাম?
আগ্রা জগন্নাথনগর।
কতটা আতঙ্কিত আপনারা?
আমরা খুব আতঙ্কিত, কারণ ওনাকে আমরা সত্যি খুব ভালোবাসতাম সবাই মিলে, পাড়ার সব প্রত্যেকটা বিষয় উনি হেল্প করতো সবাইকে, যে কিছু হলো উনি আগে বেরোতো, কেউ বেরোতো না, উনি আগে বেরোতো, যে এই হয়েছে চ আমি ঝগড়া ঝাঁটি যাই হোক উনি বেরোতো আগে, যে উনি সবকিছু সব বিষয় ওনার।
কি কারণে মারলো কিছু জানা গেছে?
আরে ওই ওনাদের ফ্যামিলি একটা কিছু একটা ঝগড়া হচ্ছিল, এই কিছুদিন আগে ঝগড়া হয়েছে, ওনার ছেলেকে মানে পাড়ার লোক মেরেছে কারেন্ট আর জায়গা নিয়ে, মানে ওনার ছেলে চাই সব জায়গা আমার নামে হোক।
আর মেয়ে বাইরে পড়াশোনা করে,
এখন মেয়ে মানে সুজাতে বেশি বাইরে কাজ করে, তো ওনার পড়াশোনা করছে এখন, তো তার জন্য এখন উনি সুজাত বেশি কালকেই আসছে।
পড়াশোনা
যিনি মারা গিয়েছেন ওনার নাম?
প্রভানাথ।
আর যে মেরেছে ছেলে?
বিজয়নাথ।
এই আপনার নাম?
আমার নাম রমা মুনিয়ান।
হয়তো কাজ করে। তো
এখানে কে কে থাকতো এই ঘরটা?
এই বারান্দাটায় ওর মা আর মেয়ে থাকতো, মেয়েকে মেরে তাড়িয়ে দিয়েছে, মেয়েকেও মারার চেষ্টা করেছিল, মেয়েটা চলে গেছে। আমার এক দাদার বাড়িতে মেয়েটা থাকতো এসে এসে, আর পড়াশোনার জন্য হোস্টেলে চলে যেত। এখন ওর মাই এই বারান্দাটায় সুতার ও ঘর দখল করে নিয়েছে, গ্যাস দখল করে নিয়েছে, টিভি ভেঙে দিয়েছে, এরকম করে করে কয়েক বছর ধরেই এরকম চলছে। তা ওর মাকে অনেকবারই মারতে গেছে, মেরেছে। আমরা বলেছি থানায় জানাও, পুলিশ জানাও, মা ছেলের জন্য পারিনি, সেই জন্য এখন এই সুযোগটা, এই বর্ষার সুযোগটা নিয়ে তাকে এখন।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হচ্ছে বিজয় নাথ।
আর মায়ের নাম?
মায়ের নাম প্রভা নাথ।
ওই মানে একটা ছেলে একটা মেয়ে।
একটি ছেলে একটি মেয়ে।
কি দিয়ে মারা হয়েছে কিছু জানা গেছে?
সেটা আমরা কি করি, আমরা তো কেউ দেখিনি।
এই জায়গাটার নাম কি?
এটা আগ্রা জগন্নাথনগর দত্তবাগান শিব মন্দির পশ্চিম পুকুর পাড়।
কত নম্বর ওয়ার্ড?
এটা 19 নম্বর ওয়ার্ড,
মানে
মহেশতলা।
মহেশতলা।
মূলত ছেলেই মেরেছে?
ছেলেই মেরেছে এবং ছেলের সঙ্গে ওর যে বউটি আছে, ছেলের বউ, দুজনে মিলে মেরেছে। বউটি অত্যন্ত বদমাশ, বউটি বেশি মানে অশান্তিটা লাগাতো সবসময়, স্বামী আসলেই তাকে
কিন্তু প্লাস্টিকের মধ্যে মোড়া ছিল কেন?
মুড়ে রেখেছিল, হয়তো এখান থেকে পাচার করে গঙ্গায় ফঙ্গায় ফেলবে, এরকম একটা কিছু প্ল্যান হতে পারে, আমরা দেখে যেটা বুঝলাম আর কি।
এখনো তো রক্ত লেগে রয়েছে।
হ্যাঁ হতে পারে।
বডি কি নিয়ে গেছে?
বডি পুলিশ এসেছিলেন, থানার বড়বাবু এসেছিলেন, আরও অফিসাররা, মহেশতলা থানা আরও অনেকজন অফিসার এসেছিলেন আমাদের পরিচিত, তারা এসে নিয়ে গিয়ে আমাদের বলে গেলেন যে
কোন থানা? আচ্ছা, ঠিক।
ছেলেটাকে কি আটক করা গেছে?
মনে হচ্ছে ছেলেটাকে আটক করেছে, ওরাই বোধহয় ছেলেটাই বোধহয় খবর দিয়েছে। মানে অ্যাকচুয়ালি বডিটা মেরে রেখে দিয়েছিল, এখান থেকে পাচার করতে পারিনি।
আচ্ছা,
আর মা, আমার নাম সোমনাথ সেন।
আপনার নাম? আপনার নাম?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।